নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব যে নবান্ন স্কলারশিপ অনেকে তোমরা করছো, অনেকে টাকা পেয়ে গেছো বা অনেকে তোমরা টাকা পাও নাই, কিন্তু তোমাদের আরও রেনুয়াল প্রসেস অর্থাৎ তোমরা রেনুয়াল করবে, তোমাদের রেনুয়াল করতে কী কী ডকুমেন্টস লাগবে এবং তোমরা কবে নাগাদ ফর্ম ফিল আপ করবে, সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। আজকে আমি তোমাদের বিস্তারিত জানাবো নবান্ন স্কলারশিপ রেনুয়াল প্রসেস। আর অবশ্যই বলবো যারা যারা একেবারে চ্যানেল নতুন, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে তোমাদের পরবর্তী আমি ভিডিও আপলোড করব তোমরা পেয়ে যাবে সবার আগে। তো দেখে নাও, তোমরা অনেকেই ফর্ম ফিল আপ করছো, তোমাদের বারবার একই প্রশ্ন যে স্যার আমরা টাকা কবে পাবো নবান্ন স্কলারশিপের রেনুয়াল এবং কি আমরা অনলাইনে আবেদন করছি, একই প্রশ্ন তোমরা করছো। সেই প্রশ্নের উত্তরটা আমি জানাই, টাকা পাবে, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে তোমরা কি আদৌ টাকা পাবে কি পাবে না? আমি এর আগে ভিডিও বলে দিচ্ছি তোমরা প্রত্যেকে টাকা পাবে যদি তোমাদের সব ঠিকঠাক হয়। এখনও তোমাদের নবান্ন অফিস এখনও কাজ শুরু হয় নাই, তবে খুব তাড়াতাড়ি তোমাদের কাজ শুরু হবে এবং তোমাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। অবশ্যই প্রত্যেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অবশ্যই ঠিক রাখবে, পরের মাস থেকেও টাকা ঢুকতে পারে এবং তোমাদের জুলাই, আগস্ট এবং তোমাদের সেপ্টেম্বর এই তিন মাসের মধ্যে তোমাদের প্রত্যেকের টাকা যে বিগত বছর তোমরা অ্যাপ্লাই করছো প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো চলো কথা না বাড়িয়ে তোমাদের শুরু করি রেনুয়াল প্রসেস। আমি বারবার বলবো, অবশ্যই বলবো তোমরা রেনুয়াল করো এবং নিউ করো। অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমাদের কিন্তু পিডিএফ ফাইল অবশ্যই লাগবে। এবার পিডিএফ ফাইল না হলে অর্থাৎ তোমরা এই অ্যাপ্লিকেশনগুলো যদি না পাও, অবশ্যই এগুলো যদি তোমরা পূরণ না করো ফর্ম, ঠিক আছে, তোমরা স্ক্যান করতে পারবে না। আমি প্রত্যেকে বলবো তোমরা এই ফর্মটা সংগ্রহ করো, ঠিক আছে, অবশ্যই এই ফর্মটা সংগ্রহ করে নাও। এবার আমি ডেসক্রিপশন হচ্ছে লিঙ্ক দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা ওখানে জয়েন হতে পারো। এই তোমাদের পিডিএফটা আমি পাঠিয়ে দিব এবং কি তোমাদের বিস্তারিত সেখানে জানাই দিব। সরাসরি আমার সাথে যদি যোগাযোগ করতে চাও অবশ্যই তোমরা সেখানে জয়েন হয়ে নাও এবং তার সাথে টেলিগ্রাম আইডি লিঙ্ক অবশ্যই তোমরা জয়েন হয়ে নাও। এবার প্রশ্ন হচ্ছে তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে। তো প্রথমে তোমাদের ক্লাস টেন এবং ইলেভেন এবং টুয়েলভ, ঠিক আছে। তো বেসিক্যালি যারা ক্লাস টেন পাস করছে, ঠিক আছে, বেসিক্যালি যারা ক্লাস টেন পাস করছে ফিফটি পার্সেন্ট প্লাস, ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এই স্কলারশিপে অনলাইনে আবেদন করবে, অবশ্যই তোমাদের এই পিডিএফ ফাইল লাগবে। এবং ক্লাস ইলেভেনেও যারা রিনিউয়াল করবে তোমাদেরও পিডিএফ ফাইল লাগবে এবং কি যারা ক্লাস টুয়েলভে পড়ো তোমাদেরও এই পিডিএফ ফাইল অবশ্যই লাগবে, ঠিক আছে। সম্পূর্ণ প্রসেস একই। তার সাথে যারা উত্তরকন্যা স্কলারশিপ করে অর্থাৎ উত্তরকন্যা যে আবেদন করবে সেম প্রসেস, ঠিক আছে, একই ডকুমেন্টস, ঠিক আছে। তো তোমাদের এখানে জাস্ট নামটা আলাদা থাকবে, ঠিক আছে। এখানে যেমন আছে নবান্ন স্কলারশিপ, তোমাদের এখানে থাকবে উত্তরকন্যা স্কলারশিপ, ঠিক আছে। সেক্ষেত্রে আমি জানাই দেবো যদি তোমাদের পিডিএফ লাগে অবশ্যই আমি ডেসক্রিপশন তোমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে তোমরা প্রত্যেকেই বলবো জয়েন হয়ে নাও।
এবার প্রশ্ন আছে তোমাদের অনেকেই যে রেনুয়ালের একটা ভিডিও চাই ভিডিও চাই, ঠিক আছে? তো আমি বলবো যারা রেনুয়াল করবে অবশ্যই তোমাদের কিন্তু যেভাবে বিগত বছরে তোমরা ফর্ম ফিল আপ করছো অবশ্যই সেম টু সেম সেইভাবে এবছরও ফর্ম ফিল আপ করতে হবে, সেম ডকুমেন্টস লাগবে, আদার্স কোনো তোমাদের ডকুমেন্টস কিন্তু বাড়ানো হয় নাই। তবে হ্যাঁ, এবছর তোমরা অনেকেই অনলাইনে আবেদন করতে পারবে, ঠিক আছে? যারা বিগত বছরে অনেকে প্রশ্ন হয়, বিগত বছরে কিন্তু তোমরা অনলাইনে না করে অফলাইনে জমা দিছো, সেক্ষেত্রে তোমরা অফলাইনে যে তোমরা অর্থাৎ এবছর যে তোমরা রেনুয়াল করবে তোমরা কিভাবে করবে, দেখো তোমাদের এখনও কিন্তু বর্তমানে তোমাদের দুইটা প্রসেসই আছে। রেনুয়ালের তোমরা সরাসরি অফিসে গিয়ে জমা দিতে পারো, যারা অফলাইনে সরি অনলাইনে করবে তারা কিন্তু সরাসরি তোমরা কম্পিউটারের মাধ্যমে করতে পারবে, ঠিক আছে? তো চলো তোমাদের আমি কথা না বলে শুরু করি। তো প্রথমে প্রথমত বলবো তোমাদের প্রত্যেকেই, ঠিক আছে, কলেজে পড়ো বা স্কুলে পড়ো, তোমাদের একই ডকুমেন্টস লাগবে। তোমাদের একটু জানাই দিই, তোমাদের কলেজের ক্ষেত্রে পঞ্চাশ থেকে তিপ্পান্ন শতাংশ যদি তোমরা পাও তোমরা এই স্কলারশিপ আবেদন করতে পারবে। এবং কি তোমাদের যা যা ডকুমেন্টস অবশ্যই লাগবে, ঠিক আছে, এখানে জানাই দিচ্ছি। এবং তার সাথে তোমাদের পঞ্চাশ থেকে তিপ্পান্ন শতাংশ যদি নম্বর পেয়ে থাকো অবশ্যই তোমরা এই স্কলারশিপের আবেদন করতে পারবে। এবং তারই সাথে যারা মাধ্যমিক ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ, ক্লাস টুয়েলভও সেম এবং মাধ্যমিকও সেম, ক্লাস ইলেভেনটা একটু আলাদা আছে, ঠিক আছে? এবার ইলেভেনের আলাদা কেন? ধরো তুমি ক্লাস টেনে ফিফটি পার্সেন্ট পাইছো, ঠিক আছে, ফিফটি পার্সেন্ট পাইছো, কিন্তু তোমাদের ক্লাস ইলেভেনে এইটটি তুলছো, তবে কিন্তু তোমরা swami vivekananda scholarship পাবে না। অবশ্যই swami vivekananda scholarship renewal করতে গেলে তোমাদের মাধ্যমিকেও তোমাদের সিক্সটি প্লাস অবশ্যই তোমাদের swami vivekananda scholarship আবেদন করতে হবে। তবে ক্লাস ইলেভেনেও পাস করে টুয়েলভে উঠবে, তখনও তোমরা কিন্তু আবার রেনুয়াল প্রসেস করতে পারবে swami vivekananda scholarship. কিন্তু তোমরা বিগত বছরের নম্বর কম পাইছো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এবছর তোমরা রেনুয়াল করবে নবান্ন স্কলারশিপ হবে। আশা করি এই প্রশ্নের উত্তর পেয়ে গেছো, অনেকে তোমরা কমেন্ট করছো। এবার আমি সরাসরি তোমাদের জানাই দিই তোমাদের নম্বরের বিভাজন। তোমাদের আমি প্রত্যেকে বলবো এই ফর্মে কিন্তু তোমাদের এখানে বেশি নম্বর দেওয়া আছে, কিন্তু না তা না, তোমাদের সেই নাম্বারটা আপডেট করা হয়েছে। তোমাদের পঞ্চাশ থেকে উনষাট শতাংশ নম্বর হলেই তোমরা এই স্কলারশিপ আবেদন করতে পারবে। এখানে দেখে নাও তোমাদের পঁয়ষট্টি দেওয়া আছে এবং এখানে সিক্সটি। তো অবশ্যই যারা মাধ্যমিক ক্লাস ইলেভেন এবং টুয়েলভ তোমাদের পঞ্চাশ থেকে উনষাট যদি নম্বর থাকে, ঠিক আছে, অবশ্যই এই স্কলারশিপে আবেদন করতে পারবে। আশা করি বুঝতে পারলাম। আর যারা ক্লাস সরি কলেজে পড়ে তোমাদের কত নম্বর লাগবে? তোমাদের মিনিমাম পঞ্চাশ থেকে তিপ্পান্ন নম্বর অবশ্যই লাগবে, ঠিক আছে। এবার তোমাদের একটা অ্যামাউন্ট আছে, এখানে কত দেওয়া আছে, এখানে তোমাদের ষাট হাজার দেওয়া আছে, দেখে নাও ষাট হাজার। এটাকে বাড়িয়ে কত করা হয়েছে তোমাদের এক লাখ, কমপক্ষে এক লাখ কুড়ি হাজারের কম দেখাইতে হবে, ঠিক আছে, এক লাখ কুড়ি হাজার কম দেখাইতে হবে প্রত্যেকে, ঠিক আছে। যারা নবান্ন স্কলারশিপ আবেদন করবে তোমাদের অবশ্যই পারিবারিক যে আয়টা, ঠিক আছে, পারিবারিক আয়টা তোমাদের অবশ্যই এক লাখের কুড়ি এক লাখ কুড়ি হাজারের কম দেখাইতে হবে, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে তাহলে তোমরা মাসে কত টাকা দেখাবে, ঠিক আছে। তো মাসে তোমরা চার হাজারও দেখাইতে পারো, ঠিক আছে। অনেকেই তোমরা ফর্ম ফিল আপে করবে তখন তোমরা চার হাজার দিবে, ঠিক আছে, চার হাজার বা পাঁচ হাজার দিবে। তো চার হাজার যদি দাও, এবার চার বারো কত হলো, চার বারো হচ্ছে তোমাদের আটচল্লিশ, তাই না? এবার চার বারো আটচল্লিশ হাজার টাকা তোমাদের বছরে আয় হচ্ছে, এটাও দেখাতে পারো। এবার যদি তোমরা চাও যে আমরা ছয় হাজার দিব, তাহলে অবশ্যই দিতে পারো। ছয় হাজার দিলে তোমাদের কিন্তু বার্ষিক তোমাদের এক কত হবে, ছয় বারো বাহাত্তর হচ্ছে, ঠিক আছে। দাঁড়াও, ছয় বারো তোমাদের বাহাত্তর হাজার হচ্ছে, তাই না? বাহাত্তর হাজার তোমাদের দেখাইতে হবে। যাই হোক, এবার তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে, ঠিক আছে, বেসিক সেগুলো জানিয়ে দিই। এখানে প্রথমে দেখো এখানে তিনটি ফর্ম আছে, আমি একটু জুম করে দেখাই, দাঁড়াও ওয়েট করো। এই যে প্রথম যে ফর্মটা আছে, ঠিক আছে, অ্যাপ্লিকেশন ফর্মটা, তারপরে এমএল এর ফর্মটা, তারপরে তোমাদের সেলফ ডিক্লারেশন যে কপিটা, এখানে তিনটি যে তোমাদের ডকুমেন্টস, মেন ডকুমেন্টস তিনটা লাগবে। এখানে তিনটি ডকুমেন্টসে এখানে কিন্তু আছে, ঠিক আছে। এই বললাম না, এই তিনটি ডকুমেন্টস, তিনটি ডকুমেন্টসে এখানে তোমাদের এই ফর্মে কিন্তু এই তিনটি ফর্মে আমার কাছে আছে, এই পিডিএফ আছে, তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা, ঠিক আছে, একটু দাঁড়াও। তারপরে তোমাদের আরো ফর্মটা দেখো, দাঁড়াও, এই যে সেলফ ডিক্লারেশন যে তোমাদের ফর্মটা, এটা দেখো দুই নম্বর। তারপরে তিন নম্বরে তোমাদের এমএল এর, ঠিক আছে, এমএল এর ফর্মটা এখানে আছে। এবার আর কি কি লাগবে এখানে তোমাদের চার নম্বরে দেখো কি আছে, শেষ পরীক্ষার মার্কশিট। অবশ্যই তোমাদের বিগত যে তোমার ধরো ক্লাস ইলেভেনে এখন পড়ো, তোমাদের অবশ্যই ক্লাস টেনের মার্কশিট লাগবে। ধরো যারা তোমরা অনেকে টুয়েলভে পড়ো, তোমাদের অবশ্যই ক্লাস ইলেভেনের মার্কশিট লাগবে, ঠিক আছে, মানে এক বছর আগে, ঠিক আছে। ধরো না এই ক্লাস থেকে পরের ক্লাস উঠছো, অবশ্যই তোমাদের সেই মার্কশিটটা দেখাইতে হবে যে এত নম্বর তোমরা তুলছো, সেটা প্রমাণপত্র। তার সাথে তোমাদের পাঁচ নম্বরে দেখো, পাঁচ নম্বরে বর্তমান কোর্সের ভর্তি, অর্থাৎ তুমি যে ক্লাসে পড়াশোনা করো, ঠিক আছে, এখন যে ক্লাসে পড়ো, এখন নাম তুলছো, ঠিক আছে, যে পড়াশোনা রানিং আছে, সেক্ষেত্রে আমাদের রসিদ লাগবে। তারপরে এ ক্যাটাগরি তোমার ছয় নম্বরে দেখো এ ক্যাটাগরি বলছিল, হ্যাঁ এখানে এ ক্যাটাগরি বলছিল, সরি দাঁড়াও। এবার তোমাদের ছয় নম্বরের পয়েন্টটা দেখো, হ্যাঁ ছয় নম্বরের, এবার তোমাদের ছয় নম্বর পয়েন্টটা দেখো, এখানে তোমাদের এ ক্যাটাগরির একটা যে কোনো তোমাদের অফিসারে তোমাদের একটা বাৎসরিক আয়, যেমন তোমাদের এখানে বিডিও তোমরা নিতে পারো, হ্যাঁ বি সরি দাঁড়াও, তোমরা বি ডি ওর, হ্যাঁ বিডিওর একটা ইনকাম সার্টিফিকেট অবশ্যই তোমাদের লাগবে, ঠিক আছে। কীভাবে তোমাদের বিডিওর ইনকামটা পাবে সেটা আমি পরে জানাই দেবো ভিডিও, ঠিক আছে। অবশ্যই বলবো তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবার এখানে তোমাদের ফর্মটা দেখে নাও। এই ফর্মে যদি তোমরা ভিডিও চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানবে, আমি A to Z form fill up করে তোমাদের কিন্তু আপলোড করে দিব, কোথায় কি লিখতে হবে, ঠিক আছে, সম্পূর্ণ প্রসেস আমি এখানে জানাই দিব। আর অবশ্যই তোমাদের পিডিএফটা যদি লাগে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ আমি নাম্বার দিয়েছি, ডিসক্রিপশনে চেক করে নাও, সেখানে তোমরা জয়েন নাও, ঠিক আছে। তার সাথে টেলিগ্রাম তোমরা জয়েন নিতে পারো। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। আর যদিও তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। ধন্যবাদ সবাইকে।